যেই নিয়তে যাচ্ছি সেই নিয়ত যেন পূরণ হয় বাবা আমাদের সব পরিবারেই হজ নিয়ে একটা গল্প আছে এক এক পরিবার এক এক রকম আবেগের গল্প নূর মোহাম্মদের গল্পটা দুই বিপরীত আবেগের ভারে নুয়ে আছে আজকে মাকে হজে পাঠাতে পারছে বলে আল্লাহর কাছে হাজার শুকর কিন্তু যে মা দিনাজপুর শহরের রাস্তায় ঠিক মতো চিনে না শেমা কিভাবেHod শেষ করে সহি সালামতে ফিরে আসবে এই চিন্তায় সে খুবই উৎকণ্ঠিত। 엄마 আপনি मौकेে পৌঁছে বললে আমার ফোন থেকে আমার একটা কল দিয়েন কিন্তু। আর আপনি সব সময় ওনার আশেপাশেই থাকেন। যেন আমি আপনার খোঁজ খবর নিতে পারি। চিন্তা করিস না। পবিত্র হজের ময়দান থেকে ফিরে আসব আর আল্লাহ যদি ওখান থেকে আমাকে নিয়ে যায় আলহামদুলিল্লাহ তাহলে তোর সাথে দেখা হবে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে থাকা প্রিয়জনদের সার্বক্ষণিক লোকেশন আপডেট এবং খবর জানতে ডাউনলোড করুন লাভবাই ক্যাপ লাভবাই ক্যাপে হজ যাত্রীরা আরও পাবেন ফ্লাইট ও হোটেল আপডেট হজের প্রতিটি ধাপের নির্দেশনা জরুরি সহায়তা নম্বর টোয়েন্টি ফোর সেভেন ভার্চুয়াল হেলথ সাপোর্ট এবং কোরআন গাইড لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك ان الحمد والنعمه لك والملك لا شريك لبيك ديجيتال